নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব কোনো অবস্থাতেই এই দেশটাকে নষ্ট হতে দিবে না, আমার ধারণা আর কি। নির্বাচনটা ভণ্ডুল করার জন্য কার লাভ হবে?
পতিত আওয়ামী লীগের যারা পেইড অন্ধ উগ্রবাদী সমর্থক আছেন, তারা আসলে এই ধরনের অবস্থা তৈরি করছেন, গুজব সৃষ্টি করছেন। এবি পার্টির তরফ থেকে সেই বক্তব্য দেওয়া হয়েছে। দেশকে অস্থিতিশীল করা এবং আপনি নিশ্চয়ই জানেন তারেক রহমান তিনিও আজকে বলেছেন বাংলাদেশের একটি খুব গুরুত্বপূর্ণ একটি বাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টাও করা হচ্ছে। তার মানে কি একটি নতুন কোনো বিরাট ষড়যন্ত্র আবারও আমরা সামনে দেখতে পাচ্ছি এই গুজব এবং এই অস্থিরতা তৈরি করার মধ্য দিয়ে?
ডক্টর ফুয়াদ সাহেব তো খুব ভালোভাবে বললেন যে গুজব কিভাবে হয় আর কি, তার নিজের থেকে বুঝতে পারলেন আর কি। দেখেন, আমাদের রাজনীতিতে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে, তারেক রহমান সাহেবের বক্তব্য তো আপনারা শুনেছেন, আজকেও শুনেছেন, এবং আমাদের একটা বর্ধিত সভা হয়েছিল, সেখানেও তিনি বলেছেন আমাদের স্লোগান একটা, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমাদের যদি ঐক্য থাকে তাহলে এই ষড়যন্ত্র এগুলি রুখে দেওয়া যাবে, এটাতে আমি বিশ্বাসী। এটাতে খুবই আমি যে অস্থির তা নয়, কিন্তু গুজব, এটা গুজব তো গুজবই। এই গুজব যেমন ওনার গুজবটা শুনলেন আপনি, ওনার তো বর্ণনাই করলেন। তো এই গুজব দিয়ে দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করছে। ডক্টর মিজান সাহেব ঠিকই বলেছেন যে এটা ইন্ডিয়া থেকে যারা পতিত সরকারের পলাতক যারা নেতারা ওখানে অবস্থান করছেন শেখ হাসিনার সঙ্গে, তাদের ইন্ধনে, এবং এইখানে যারা দূষররা আছে এবং প্রত্যেকটি জায়গায় আপনার প্রশাসনে এখনও দূষররা আছে, তাদের রিক্রুট করা লোকগুলি কাজ করছে এবং সেক্রেটারিয়েটে ঠিকমতো এখন পর্যন্ত শুদ্ধিকরণ হয়নি। এবং সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার খুব ঠিকভাবে আইডেন্টিফাই করতে পারলো না কাদেরকে সরালে, কাদেরকে রাখলে এই দেশটা স্থিতিশীল থাকবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
সেটা না করার কারণে এই গুজবগুলি আমরা বেশি করে ছড়াচ্ছি। এবং এই গুজবের একটি মাত্রই অবস্থান আমার কাছে মনে হয় যে ইতিমধ্যেই সেনাপ্রধানও বক্তব্য দিয়েছে গুজবে কান না দেওয়ার জন্য, এবং বিভিন্ন মহল থেকে দেওয়া হয়েছে এবং বার্তা দিয়েছেন একটা যে তারা নির্বাচন ছাড়া কোনো কাজও করতে চায় না।
এবং তিনি কিন্তু খুব সুস্পষ্ট বার্তাও দিয়েছেন।
আমাদের এখন একটি কাজ, যে দ্রুততম সময়ে একটি জাতীয় নির্বাচন করা।
সেখানেও তো একটি বড় প্রশ্ন থেকে যায় জনাব মিল্লাত, এই যে আসলে আমরা নির্বাচনী ট্রেনের যাত্রা শুরুর খবর পাচ্ছি, ডিসেম্বর নাগাদ হয়তো নির্বাচন হতে যাচ্ছে, সবাই আসলে সেই প্রত্যাশা যখন করছে, ঠিক সেই সময়টাতে এই ধরনের জরুরি অবস্থা জারির মতন গুজব আসলে কেন করা হলো, কারাই বা করলেন?
না, এটা তো আপনি ভালো করেই জানেন যে নির্বাচন দ্রুততম সময়ে হোক এটা একটা পক্ষ চায় না, একটা দল চায় না। এবং এখানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মদত রয়েছে কিনা আমি ঠিক যেহেতু প্রমাণাদি নাই আমার কাছে, তো প্রতীয়মান হয় যে কিছু মদত থাকতে পারে, কারণ নাহিদ তো একটা উপদেষ্টা ছিলেন, তারপরে তাদের ছাত্ররা আর উপদেষ্টা রয়েছে এখানে, তাদের হ্যাঁ পুরো বিষয়টি না, তারা তো ছিলেন ওখানে, অতএব এই জিনিসটা পুরো বিষয়টি গুজব তারা বলছেন।
জি, কিন্তু অন্তর্বর্তী সরকার নিজেরাই তো বলছেন পুরো বিষয়টিই গুজব।
এবং আমার বিশ্বাস নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব কোনো অবস্থাতেই এটাকে এই দেশটাকে নষ্ট হতে দিবে না, আমার ধারণা আর কি। এটা আমার ব্যক্তিগত ধারণা যে তিনি চান না। অনেকে মনে করছেন যে হয়তো দেশের বাইরে গিয়ে তিনি ষড়যন্ত্র করবেন বা থাকার জন্য ষড়যন্ত্র করবেন। আমার কাছে কিন্তু এটা প্রতীয়মান হয় নাই। ইতিমধ্যে তাদের কিছু লোকের সঙ্গে অনেক, এখন তো ধরেন ইফতার পার্টি হয় অনেক, বা আপনার ওই যে কিছুদিন আগে মাইলাম আসলো, তারপর জন আসলো, এরা সবাই মিলে বিভিন্ন জায়গায় সিজিএস এর প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন আলোচনা হয়েছে আমাদের।
হুম হুম
তাতে করে আমার কিন্তু মনে হয়েছে যে এই বছরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। এবং নির্বাচনটা ভণ্ডুল করার জন্য কার লাভ হবে? দেখেন, এবার যদি নির্বাচন ভণ্ডুল হয় এই দেশটা তো তাহলে আওয়ামী লীগ দোসরদেরই লাভ হবে, যে আপনার যেভাবে দেশটাকে তারা লুটপাট করে খাচ্ছিল, সেই দেশটা এটা সুন্দর করার জন্য গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে আবার স্বাধীন হলাম, সেটা যাতে স্থির না থাকে, যেটা তারা শান্ত না থাকে, সেটা তো তাদেরই কাজ। এবং তারা এটা করতে পারলেই মনে করতেছে তাদের তো আসার আর সম্ভাবনা নাই।
হুম
আমি তো দেখি না যে আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ আছে জনগণের দ্বারা, এটা কিন্তু আমি মনে করি না আছে।
জি।